খুব সুন্দর একটা ফটো ফ্রেম, ভীষণ ভীষণ সুন্দর একটা জিনিস। আমি এটাই গেস করেছিলাম যে সিঁদুর দানের ওই ছবি হবে। Thank you Biltu, যে আমার বিয়েতে ক্যামেরা করেছে তার নাম বিল্টু ঘোষ, তো thank you. তোমার হাজব্যান্ড চাই ইনকামের জন্য, আর আমার হাজব্যান্ড চাই ইনকামের পাশাপাশি তোমাদেরকে রক্ষা করার জন্য। তো দুজনের কি বলবো, ডেস্টিনেশন আলাদা, দুজনের কাজ আলাদা, সব কিছু আলাদা। আমার হাজব্যান্ড 24 ঘন্টা তার লাইফ রিস্ক নিয়ে বর্ডারে দাঁড়িয়ে থাকে, তোমার হাজব্যান্ড কিন্তু থাকে না। হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। সবার সুস্থতা কামনা করে আজকের এই ব্লগটা আমি স্টার্ট করছি। আমি বেসিক্যালি একদিন ব্লগ বানালে মাঝে দুদিন অফ দিয়ে তারপরের দিন থেকে আবার স্টার্ট করি, তো সেরকমভাবেই স্টার্ট করছি। আর এখন বাজে 8:30। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, উঠেছে কিন্তু অনেক আগে, 4:30, কারণ তোমাদের দাদাভাই কল করেছিল, তো ঘুম ভেঙে গেছিলো, তো ওর সঙ্গে কথা বলে আর ঘুম আসেনি। কি করবো, বসে বসে আজকের ভিডিওটা এডিট করছিলাম। তো যাই হোক, ব্রেকফাস্টটা কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট। আর আজকে একটু কলেজে যাব। প্লাস আজকের এই ভিডিওটা কী হতে চলেছে তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো, কারণ কিছু কিছু জিনিস যখন সহ্য সীমা ছাড়িয়ে যায় তখন মনে হয় উত্তর দেওয়া উচিত। তো আমি সেই সব কিছুর উত্তর নিয়ে আজকের এই ভিডিওটা আমার স্পেশালি আরোই করা, আর এটা আমার এইসব নিয়ে লাস্ট ভিডিও বলতে পারো। তো এরপর কি কি করি সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো এখন যাব, কিছু জামা কাপড় রয়েছে সেগুলো কেচে দেবো, দিয়ে একবারে স্নানটা সেরে নেবো, কারণ কলেজে যাবো তোমাদেরকে প্রথমেই বললাম। চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা স্টার্ট করা যাক।
আজকে যে ভ্লগটা তোমরা দেখছো তার মাঝে আমি কিছু ক্লিপস অ্যাড করেছি। এই যে এই ক্লিপসগুলো, যেগুলো আমি আগের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম, মানে যেদিন আমি সেলিব্রেশন করলাম সেদিন আমার ক্যামেরাম্যান এসেছিলো ফটো সিলেকশনের জন্য, তো তার মধ্যে আমি এই ভিডিওগুলো অ্যাড করিনি। তাই ভাবলাম চলো আজকে যখন ক্লিপিংসগুলো নেওয়াই আছে চলো এই ভিডিওতে অ্যাড করে দিই। দেখতে পাচ্ছ ল্যাপটপ নিয়ে বসে পড়েছি, মানে এটা ওরই ল্যাপটপ, সমস্ত ফটোগুলো আমাকে পরপর দেখাচ্ছে আর আমি পরপর দেখছি। আগে দেখে নিচ্ছি একবার করে যে কতগুলো ফটো রয়েছে, তাহলে তার মধ্যে চুজ করতে আমার সুবিধা হবে আমি কোন কোন ফটোগুলো নেব না নেব। আর সত্যি কথা বলতে যে ফটোটাই আমি দেখছি আমার মনে হচ্ছে আমি সেটাই নিই। আমার মনে হয় সববারই এমন হয়, নিজের ফটো দেখলে মনে হয় সবগুলো ভীষণ ভালো লাগছে। আর এমনিতে আমি ফটো তুলতে ভীষণ ভীষণ ভালোবাসি, ভীষণ রকমের। তো দেখতে পাচ্ছ আমার সাইডে আমার ক্যামেরাম্যান বসে রয়েছে। তোমরা অনেকে প্রচুর কমেন্টস করেছো, দিদিভাই তোমার ক্যামেরাম্যানের সাথে কীভাবে কন্ট্যাক্ট করবো, কীভাবে কন্ট্যাক্ট করবো। আমি বহুবার ওর নাম্বার দিয়েছি, হয়তো তোমরা কেউ বুঝতে পারোনি। আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দেওয়ার ছিল দুইবার, আবার অনেকের কমেন্টেও দিয়েছি।
তো দেখতে পেলে ভিডিও স্টার্টিংয়ে আমি ওর নাম্বার আর যে আমার বাড়িতে কাজ করেছিল প্যান্ডেলের যে ডেকোরেশনটা তার নাম্বার, দুজনের নাম্বারই দিয়ে দিয়েছি। তো যার যার যেটা প্রয়োজন হবে সে তার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো চলো এই যে দেখো ঝটপট এখন আমি কি করছি বলো তো, ফটো সিলেকশন করছি। প্রথম দিকে তো খুব ইন্টারেস্ট লাগছিল যে ফটোগুলো আবার দেখতে পাচ্ছি, পুরোনো মেমোরিজগুলো আবার সামনে আসছে, তো ভীষণ ভালো লাগছিল। তারপর আস্তে আস্তে যত টাইম যাচ্ছে তত আমার বিরক্ত চলে আসছে, কারণ এটা প্রচুর একটা টাইমের ব্যাপার। আর শুধু টাইম বলে না, তারপর এখান থেকে ফটো নাম্বারগুলো চুজ করছি, দেন নাম্বারগুলোকে আবার খাতায় লিখতে হচ্ছে।
তো ফটো সিলেকশন করার সময় আজকে আমার যে ক্যামেরাম্যান এসেছিল সে আমাকে একটা গিফট দিয়ে গেছে। তো কি গিফট দিয়েছে আমি ওর সামনে খুলতে যাচ্ছিলাম, তখন বললো যে না আমরা চলে যাই, আমি চলে যাই তারপরে খুলে দেখবা। এই যে গিফটটা, তো চলো খুলে দেখা যাক কি গিফট দিয়েছে। আমার তো মনে হচ্ছে কোনো ফটো ফ্রেমই আছে, তো চলো দেখা যাক।
এটা কোনো ছবি, এটা কোনো ছবি হতে পারে।
হ্যাঁ বললাম না ফটো ফ্রেম
হ্যাঁ, ওটা কোনো ছবি না, এইটা কোনো ছবি হতে পারে। এর ভিতরে তো ফটো ফ্রেম আছে।
এটা।
হ্যাঁ,
ও আচ্ছা, খেয়ালই করিনি। খুব সুন্দর একটা ফটো ফ্রেম, ভীষণ ভীষণ সুন্দর একটা জিনিস। আমি এটাই গেস করেছিলাম যে সিঁদুর দানের ওই ছবি হবে। Thank you Biltu, যে আমার বিয়েতে ক্যামেরা করেছে তার নাম বিল্টু ঘোষ। তো thank you, খুব পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ জাস্ট ওয়াও। আমি গেস করেছিলাম যে হয়তো সিঁদুর দানের কোনো ছবিই হবে,
সেটাই হয়েছে। আমি বললাম তো ওইখানেই কোনো একটা ছবি।
দারুণ।
তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
আগের দিনের কিছু ভিডিও ক্লিপস আমি এই ভিডিওতে অ্যাড করেছি, তো সেগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফটো ফ্রেমটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল, যদিও একটাও কিচ্ছু আমি এখনও সেট করিনি, মানে সমস্ত কিছু প্যাক করে রেখে দিয়েছি। পরে কখনো ডিসাইড করব কোথায় কি সেট করব না করব, যেহেতু আমার এই বাড়ির রুমও অতটা ঠিকঠাক না, ওই বাড়ির রুমও তো একদমই ঠিকঠাক নেই, যেহেতু ইনকমপ্লিট হয়েছে। আর আমাদের বাড়িতে তো একদম মানে প্লেন সিম্পল তোমরা দেখেছো, অনেকে আবার অনেক খারাপ কমেন্টও করো সেগুলো নিয়ে। তো আমি কিছু মাইন্ডে নিই না, কারণ নিজে যেদিন আর্ন করবো বেশি পরিমাণে সেদিন আমি সব কিছুই ঠিকঠাক করে নিতে পারবো। লোকে বলে তো আমার বাড়িটা একতলা বাড়িটা চারতলা বানিয়ে দেবে না, তাই না? তো তারা বলে যদি স্যাটিসফাই হয় তারা বলুক। যাই হোক, তারপরে এই যে দেখো কিছু জামা কাপড় ছিল বাইরে, সেগুলো আমি কেচে নিচ্ছি ঝটপট করে, কারণ কলেজে যেতে হবে, তার জন্য রেডি হতে হবে। তো চলো ঝটপট করে এখন জামা কাপড়গুলোকে কেচে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো দেখতে পাচ্ছ আমি রেডি সেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি কলেজ যাবো বলে। আর দাঁড়িয়ে রয়েছি কারণ ওই যে স্কুটি স্টার্ট দেওয়ার কাউকে পাচ্ছি না, আমার স্কুটির ব্যাটারিটা ডাউনই রয়েছে, এখনও ঠিক করাই হয়নি। তো অনেকক্ষণ থেকে ওয়েট করছি, আজকে রেডি হয়ে গেছি অনেক আগে, 1 ঘন্টা আগে, 10:30টায় যাওয়ার কথা, কিন্তু গাড়ি স্টার্ট দেওয়ার কাউকে পাচ্ছি না, সেই জন্য ওখানে দাঁড়িয়ে রয়েছি। একটা ভাইকে কল করলাম, তো ও এসে স্টার্ট দিয়ে দেবে, ওর জন্যই ওয়েট করছি, তারপর বেরিয়ে যাব। তো আবার কলেজে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ক্লাস কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমি বাড়ি যাব। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, আর আজকে আমার একটা পার্সেল আসার কথা আছে, সেই জন্য আরোই তাড়াতাড়ি যাচ্ছি, কারণ বাড়িতে আমি পার্সেলের ব্যাপারে কিছুই বলে আসিনি।
কলেজ থেকে বাড়ি চলে এসেছি, আর আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, বেশি ক্লাস ছিল না, যাওয়ার আশাই হয়েছে বলতে পারো। এখনও প্রচুর বেলা রয়েছে, আর রোদের তাপটা তার মানে বুঝতে পারছো কী পরিমাণে তাপ ছিল, মুখের অবস্থাটা দেখে বুঝতে পারছো। তখন ঝটপট করে ফ্রেশ হয়ে নেবো। সকালবেলা যাওয়ার সময় স্নান করে গিয়েছি, আবার স্নান করতে হবে আমাকে, এত গরম। আর আজকে গরমটা সকাল থেকেই পড়েছে, মানে যেমন গরম সেরকম পরিমাণ রোদের তাপ। তো বাইরে মনে হচ্ছে না আর বেরোনোই যাবে। যদি মানে একটু বেলা পর্যন্ত ক্লাসটা চলতো না, তাহলে একটু রোদের তাপটা হয়তো কমে যেত, তবুও কমতো না। আমরা 2:30 3টে বাড়ি ঢুকি, সে জায়গায় আজকে আরও আগে ঢুকে গেছি। তো যাই হোক, এখন ঝটপট করে ফ্রেশ হয়ে নেবো। আর আজকে আমার একটা পার্সেল আসার কথা আছে, চলো সেটা যদি চলে আসে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, কি আসছে না আসছে।
তো ফোন করেছিল পার্সেলটা নেওয়ার জন্য, তো আমি ওনাকে আমাদের গলির রাস্তায় আসতে বললাম, কিন্তু উনি চেনেন না, কারণ এটা আমি মিশোতে অর্ডার করেছিলাম, আর ফ্লিপকার্ট থেকে আমি সচরাচর অর্ডার করি, তো উনি চিনে গেছেন, কিন্তু মিশো থেকে আমি প্রথম অর্ডার করলাম, তো উনি তো অ্যাড্রেস বলে বোঝাতে পারছিলাম না ওনাকে। আর আমাদের এটা লোকেশনের মধ্যেও পড়ে না, আমাদের যে গ্রামটা, আমাদের আগের গ্রাম পর্যন্ত লোকেশনে রয়েছে, কিন্তু আমাদের গ্রামটা লোকেশনের মধ্যে নেই। যাই হোক, তারপর ওনাকে আমি বলে দিলাম যে এরপর থেকে যখন অর্ডার করব এই গলিটা দিয়ে সোজা চলে যাবেন, গিয়ে আমাদের বাড়ি পড়বে। তো ওনাকে এইভাবে ডিটেলস আমি সব কিছু বলে দিলাম। তারপরে এই যে দেখো আমার পার্সেলটা নিয়ে নিয়েছি, কি আছে না আছে সমস্তটাই আমি তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব।
তো চলো এবার ঝটপট করে আনবক্সিং করা যাক আর জিনিসগুলো কেমন এসেছে দেখে নেওয়া যাক। যদিও তোমরা শর্টস ভিডিওতে অনেকেই দেখে নিয়েছো আর কেউ কেউ গেস করে কমেন্ট করেও দিয়েছো যে দিদিভাই তুমি নিশ্চয়ই মিশো থেকে নিয়েছো। তো হ্যাঁ, এটা মিশো থেকেই নিয়েছি আর এর দাম নিয়েছে 208 টাকা। আর এর মধ্যে রয়েছে সুন্দর দুটো চকার। আমার এগুলো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। একটা আমি নেব আর একটা নেবে কেয়া।
তো বিকেল তো প্রায় হয়েই গেল, তাই ভাবলাম যাই একটু মানে যেখানে আমি ব্লাউজ বানাতে দিই সেখানে এই শাড়িটা নিয়ে যাব। এই শাড়িটা আমার ভীষণ পছন্দের একটা শাড়ি। তো এর যে ব্লাউজের পিচ আছে, এটা আমাকে দোকান থেকেও বলেছিল যে পিচ নেই, কিন্তু আমি পরতে গিয়ে দেখছি প্রচুর কুচি হচ্ছে। তারপর হাত মেপে দেখলাম যে পিচ রয়েছে এর। তো এটা বানাতে দিতে যাব, যেহেতু আর বেশি দিন নেই, তো যাওয়ার আগে এটা বানিয়ে নিয়ে যাব। দারুণ লাগবে এটা যদি ম্যাচিং ব্লাউজের সঙ্গে পরা যায় না, শাড়িটা এত সুন্দর, ভীষণ ভালো লাগবে। তো শাড়িটা আমি নিয়ে যাব, তার জন্য ভাবলাম ভিডিওটা শ্যুট করে নিই। তো আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেখানে আমি কিছু পোস্ট করি, কোনো রিলস ভিডিও বা কিছু, হয়তো কোনো সৈনিকদের নিয়ে কিছু বলি যে সৈনিকরাই স্যাক্রিফাইস করতে পারে বা সব কিছু, কারণ আমার হাজব্যান্ড ওই প্রফেশনে আছে, তো আমি সেটা জানি, তাই আমি সেই নিয়ে ভিডিও বানাই। সেখানে কেউ কেউ এসে কমেন্ট করে। প্রথমে একটা কথা বলে দিই, কোনো কাজই ছোট নয়, আর আমি কোনো কাজকে ছোটও করতে চাই না। তবে কিছু কথা না খারাপ লাগে, তার জন্য আজকে উত্তরটা দেওয়া। সেখানে কেউ কেউ কারোর হাজব্যান্ড হয়তো কাজের সূত্রে বাইরে রয়েছে বা কারোর হাজব্যান্ড অন্য কাজের সূত্রে রয়েছে, তারাও এসে সেখানে কমেন্ট করে যে না, যে আমার হাজব্যান্ড এরকম বাইরে আছে, এটা না। তারা কম্পেয়ার করবে একজন সৈনিকের সঙ্গে, তারা এসে বলবে যে না, যারা বিশেষ করে যাদের হাজব্যান্ড বাইরে থাকে, মানে প্রবাসীর বউ যারা নিজেকে ভাবে বা যারা কমেন্টগুলো করে, আমি তাদেরকেই বলছি, ভিডিওটা তোমাদের জন্যই। তো তারা এসে আমাকে কমেন্ট করে, শুধু সৈনিকরা না, প্রবাসীর বউরাও পারে, ওদেরও সেম কষ্ট। আরে ভাই, তোমরা কাদের সঙ্গে তুলনা করছো একটু ভেবে চিন্তে করো। আর সৈনিক, একজন সৈনিক যে কিনা তোমার হাজব্যান্ডকেও রক্ষা করছে আর তোমাকেও রক্ষা করছে, তো তুমি তাদের সঙ্গে নিজের হাজব্যান্ডের তুলনা করে দিচ্ছ। মানে এরকম অনেক কমেন্ট দেখেছি। সেখানে আবার অনেকে কেউ কেউ এসে বলেছে do not compare a soldier. তো মানে জানি না তাদের ঘিলুতে ঢুকবে কিনা। তবে একটা কথা বলছি, প্রত্যেকটা কাজের সমান রেসপেক্ট আছে, কিন্তু তাই বলে প্লিজ মানে একজন সৈনিকের সঙ্গে তুলনা করতে এসো না। মানে একজন সৈনিকের সঙ্গে তো কারোরই তুলনা হয় না, কারণ সে সবাইকে রক্ষার জন্য বর্ডারে দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকটা মুহূর্ত লাইফ রিস্ক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আবার আমি একটা জিনিস ভেবে পাই না, এই যে সোশ্যাল মিডিয়ায় এত ফৌজি লাভার দেখি আমি, দেশকে ভালোবাসি ফৌজি লাভার, তাহলে কি তাদের ওয়াইফরা কি মানে ফৌজিকে ভালোবাসে না? যাদের জন্য তারা নিশ্চিন্তে যে বাড়িতে শুয়ে বসে আছো, ফোন ঘাঁটছো নিশ্চিন্তে, রাত্রি 10টা বেজে যাচ্ছে ঘুমিয়ে পড়ছো, আর একজন ফৌজি রাত হয়তো সন্ধ্যা 8টা থেকে বা 1টা 2টো পর্যন্ত ডিউটি দিচ্ছে।
তো এগুলো ম্যাটার করে না। আমি ভেবে পাই না একজন সৈনিকের সঙ্গে কেউ কী করে নিজের হাজব্যান্ডের তুলনা করতে পারে। হ্যাঁ অবশ্যই, আবার তুমি যে কমেন্টটা আমাকে করছো সেটা না করে তুমি তোমার হাজব্যান্ডকে নিয়ে নিজের লাইফ নিয়ে ভিডিও বানাও যদি তোমার ভালো লাগে, সেটা তোমার ম্যাটার যে তুমি কি করবে না করবে। কেউ একজন তার হাজব্যান্ডকে নিয়ে ভিডিও বানাচ্ছে, সেখানে এসে প্লিজ এই কমেন্টগুলো করো না যে আমার হাজব্যান্ডও পারে বা প্রবাসীর বউরাও পারে। তোমাদের লাইফটা আলাদা, আমাদের লাইফ আলাদা। তোমার স্পেসিফিক্যালি তোমার হাজব্যান্ড চাই ইনকামের জন্য, আর আমার হাজব্যান্ড চাই ইনকামের পাশাপাশি তোমাদেরকে রক্ষা করার জন্য। তো দুজনের কি বলবো ডেস্টিনেশন আলাদা, দুজনের কাজ আলাদা, সব কিছু আলাদা। আমার হাজব্যান্ড 24 ঘন্টা তার লাইফ রিস্ক নিয়ে বর্ডারে দাঁড়িয়ে থাকে, তোমার হাজব্যান্ড কিন্তু থাকে না। তোমার হাজব্যান্ড তোমাদেরকে ভালো রাখার জন্য কাজে গিয়েছে, কিন্তু আমার হাজব্যান্ড আগে নিজের ডিউটি পালন করতে গিয়েছে। তো প্লিজ এই কম্পেয়ারগুলো করবে না, নেক্সট টাইম কেউ এই মন্তব্যগুলো করবে না, নিজেকে ছোটো করা, কারণ একজন সৈনিকের সঙ্গে কারোর তুলনা হয় না। আশা করি বোঝাতে পারলাম। আর কে কে আমার সঙ্গে একমত প্লিজ এই কমেন্টগুলো করে যায়। আমি দেখেছি বেশিরভাগ ভিডিওতে প্রবাসী বউরা এসে কমেন্ট করে যায় যে প্রবাসী বউরাও পারে। আমি জানি তোমাদের হাজব্যান্ডকে ছেড়ে থাকতে কষ্ট হয়, তাই বলে একজন সৈনিকের সঙ্গে তুলনা করতে তোমরা পারো না, কারণ ওই একজন সৈনিক তোমার হাজব্যান্ডকেও রক্ষা করছে আর তোমাকেও রক্ষা করছে। ওই যে তোমাকে তোমার হাজব্যান্ড রেখে গেছে না, তো তুমি যাদের জন্য সেফলি আছো তারা হচ্ছে আমার হাজব্যান্ডের মতন আর যারা বর্ডারে দাঁড়িয়ে রয়েছে তাদের জন্য। তো প্লিজ এই টপিকটা চেঞ্জ করবে তোমরা। আর একটা কথা, কেউ কেউ আমাকে এসে এত পরিমাণে খারাপ কমেন্ট করে যাবে, তা আমি জানি না আমি কোনো খারাপ কন্টেন্ট বানাই কিনা বা কোনো কিছু খারাপ কিছু তুলে ধরি কিনা তোমাদের সামনে, তবুও সেখানে এসে কেউ কেউ ভালো কিছু বানালেও খারাপ কমেন্ট করে যায়। আমি ভেবে পাই না তাদের আমাকে নিয়ে ঠিক এক্স্যাক্টলি কী সমস্যা। আমাকে নিয়ে এত সমস্যা থাকলে ভিডিও দেখো না, ইগনোর করো, তবুও তোমরা সেই ভিডিওই দেখবে আমার, আবার খারাপ কথা বলতেও ছাড়বে না। দুদিন আগে আমার এত পরিমাণে খারাপ লেগেছিলো, আমি মাঝে ডিসাইড করলাম ভিডিও করাই বন্ধ করে দেবো। দেন তারপরে আবার মাইন্ড ঘুরলো, কারণ কিছু ভালো কমেন্ট চোখের সামনে পড়ে, আবার কিছু খারাপ কমেন্টও পড়ে। তো সেখানে কেউ আমাকে খারাপ কমেন্ট করে, কিছু মানুষ তাদেরকে উত্তর না দিয়ে আমি যদি তাদেরকে উত্তর দিয়ে, হয়তো আমার বাবা মা তুলে গালিগালাজ দিল, তুই তুকারি করলো, তাদেরকে কেউ উত্তর দিয়ে বলবে না যে এটা তুমি কেন বললে, কিন্তু আমি যদি তাকে তার ভাষাতে উত্তর দিই, আমাকে এসে বলবে তুমি এরকম জানতাম না তো। আর একটা জিনিস জেনে রাখবে, আমি বরাবরই এরকমই, আমাকে কেউ যদি অপমান করে আমি তাকে সেই অপমান ফেরত দেবোই দেবো। সে যে ল্যাঙ্গুয়েজে দেবে আমি তাকে সেই ল্যাঙ্গুয়েজে দেবো। হয়তো সে যদি অশ্লীল ভাষা ইউজ করে সেটা হয়তো আমি করতে পারবো না, কিন্তু তাকে তার মতন করে রিপ্লাই ঠিকই দেবো আমি। আবার অনেকে বলে হ্যাঁ অনেক বড় বড় ক্রিয়েটার আছে, তারা তো કોઈ রিপ্লাই দেয় না, তুমি কেন এদেরকে মানে খারাপ কথা বলো। আচ্ছা আমাকে, তার মানে সে বলতে চাইছে তোমাকে কেউ খারাপ কথা বলবে তুমি শোনো, কিন্তু তুমি কাউকে উত্তর দিতে পারবে না। এমনটা কিন্তু কোথাও লেখা নেই, যে যেমন সে তেমন, যে উত্তর দেয় না সে দেয় না, কিন্তু আমি দিই।
তো আমি তোমাদেরকে আবারও বলছি এই বিষয় নিয়ে, যাদের আমাকে নিয়ে সমস্যা, আমি কারোর সমস্যা তৈরি করার মতন কোনো ভিডিও বানাই না। জানি আমার সাকসেসটা তোমাদের সহ্য হচ্ছে না, খুব মানে কি বলবো, হট করে কিন্তু আমি চাঁদ পেয়ে যাইনি। প্রায় 1 বছর হতে চললে আমি সোশ্যাল মিডিয়ায় আছি, আর কিছুদিন হলে 1 বছর হয়ে যাবে। ধীরে ধীরে এই জায়গাটা পেয়েছি, অনেকগুলো মানুষের ভালোবাসা পেয়েছি, প্রায় 62,000 মানুষ, কম না। তো তারা আমার কাছে ভগবান, কিন্তু যে একজন খারাপ কমেন্ট করে যায় সে আমার কাছে কিচ্ছু না, একটা বিগ জিরো। সে আমার পিছনেই পড়ে থাকবে আমার সমালোচনা করার জন্য, আমার আগে এসে দেখাতে পারবে না। তো তাদের জায়গা ওইটুকুনি, পিছন থেকে মানে টেনে ধরতে চাইবে, আর আমি তত উপরে উঠে যাব ওই মানুষগুলোর জন্য যারা আমাকে ভালোবেসে উপরে তোলাচ্ছে, শুধুমাত্র তাদের জন্য এই জায়গাটা আমার। তো আবারও একটা কথা বলবো, যদি আমার ভিডিও দেখতে ইচ্ছা না করে দেখো না, আমি আবারও বলছি দেখো না। আমি কাউকে ইনভিটেশন কার্ড দিইনি আমার ভিডিও দেখার জন্য। যে মানুষগুলো আমাকে ভালোবাসে তারা ঠিকই আমার ভিডিও দেখবে। এই কথাগুলো বলা আমার খুবই দরকার ছিল। আর যেটা সব থেকে বলার জন্য এসেছিলাম, ওই যে যারা প্রবাসীর বউ তারা এসে যে কমেন্টগুলো করো, আমার হাজব্যান্ডও বাইরে থাকে, এই করে ওই করে, তোমার হাজব্যান্ডের সঙ্গে একজন সৈনিকের কোনো তুলনা হয় না, আবারও বলছি। তো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর কিন্তু শেয়ার করে দিও। আর প্লিজ কমেন্ট বক্সে জানিও আমি ঠিক বললাম না ভুল বললাম। তো টাটা সবাইকে, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।